যেমন আমাকে একবার একজন শিক্ষক বলেছিল যে তার বেতন গার্মেন্টসের একটা ওয়ার্কারের চেয়ে কম। আমাদের এখানে স্যালারি স্কেল ঠিক করার ক্ষেত্রে এক ধরনের হায়ারার্কি মেনটেন করার একটা প্রবণতা রয়েছে। আমার মনে হয় যে শিক্ষকদের গ্রেডের জায়গাটিকে সরকারের উপযুক্তভাবে মূল্যায়ন করা দরকার।
আজকে ঢাকায় শিক্ষকদের একটা সমাবেশ হয়েছে, তারা তাদের দাবি দাওয়া নিয়ে এসেছিল। তাদের আপনার মেডিকেল বিল দিতে হবে, তাদের বাসা বেতনের কত শতাংশ বাসা ভাড়া হিসেবে দিতে হবে। প্রাথমিক শিক্ষক এবং হলো আপনার উচ্চ মাধ্যমিক শিক্ষক এমপিওভুক্ত যারা আছে কলেজের, তাদের পেমেন্ট কিন্তু খুবই কম, খুবই কম। এবং তাদেরকে পুলিশ লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাস নিক্ষেপ নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড চার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে।
আমাদের দেশে এই ধরনের জায়গাগুলোতে যে সামাজিক খাতকে যে আমরা যে অবজ্ঞা করি, তার একটা বড় রিফ্লেকশন হচ্ছে আমাদের শিক্ষকরা, যারা সবচেয়ে শ্রদ্ধেয় হওয়ার কথা, তারা প্রেস ক্লাবের সামনে তারা দিনের পর দিন অনশন করে দিনের পর দিন কাটিয়েছে, যেটা পূর্বতন সরকারের সময় আমরা দেখেছি শেষের দিকে, এই এই সরকারের সময় কিন্তু আমরা এই একই জিনিস দেখতে পাচ্ছি।
এই নীতি এই নীতির প্রতিফলনই কি এটা যে দেশে বড় লোকের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি গরিবের সংখ্যাও বাড়ছে?
এখানে একটা জিনিস আপনাকে একটু খেয়াল করায় দিই, আমাদের এখানে স্যালারি স্কেল ঠিক করার ক্ষেত্রে এক ধরনের হায়ারার্কি মেনটেন করার একটা প্রবণতা রয়েছে। এখানে কোন গ্রেডে তাদেরকে ফেলা হবে এবং সেই গ্রেডটা কার উপরে হয়ে গেল, কার নিচে হয়ে গেল, এই এই ধরনের বৈষম্যমূলক কিছু গ্রেড গ্রেড পদ্ধতি কিন্তু বিরাজমান রয়েছে এবং সেটির মধ্যে এই শিক্ষকরাও কিন্তু পড়েছেন। আমার মনে হয় যে শিক্ষকদের গ্রেডের জায়গাটিকে সরকারের উপযুক্তভাবে মূল্যায়ন করা দরকার, যে তারা আসলে কোন গ্রেডে তাদেরকে, প্রাথমিক শিক্ষকের গ্রেড কোনটা হবে না হবে সেই জায়গাটি, যেহেতু আমাদের আমাদের এখানে প্রাধিকার ঠিক করতে হবে যে আমরা আসলে কাদেরকে চাই এবং আমাদের সামাজিক শিক্ষা সম্পদ বাড়ানো, স্বাস্থ্য সম্পদ বাড়ানোর জন্য যেহেতু তাদের ভূমিকাটা বড়, সুতরাং তাদের উপযুক্ত বেতন দেওয়া, তাদের বিভিন্ন ধরনের যে ইনসেন্টিভগুলো দেওয়া, সেই জিনিসগুলো নিশ্চিত করাটি অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং তাদেরকে যাতে কোনো ধরনের গ্রেডের মার প্যাচে যাতে সবচেয়ে নিচের গ্রেডগুলোতে তাদেরকে যাতে না রাখা হয় সেটি মনে রাখা দরকার। আমি আপনাকে এটা বলি, যেমন আমাকে একবার একজন শিক্ষক বলেছিল যে তার বেতন গার্মেন্টসের একটা ওয়ার্কারের চেয়ে কম। এই যে তার একটা মনোভঙ্গি, যে আমি বলছি না যে গার্মেন্টসের ওয়ার্কার উপযুক্ত কাজ করছে না তা না, কিন্তু একটা শিক্ষকের মতো একটা মর্যাদাশীল পজিশনে তাকে যে আমরা তাকে উপযুক্ত বেতন দিতে পারলাম না, এই যে অমর্যাদা, সেটি কিন্তু শিক্ষকদের ভিতরে কিন্তু বড়ভাবে রয়েছে।
কিন্তু তাদের উপরে তো গুরু দায়িত্ব দেওয়া হয়েছে মানবকে সম্পদে পরিণত করতে।
এই জায়গাটিতেই সবচেয়ে বড় কাজ যেটি থাকা দরকার, রাজনৈতিকভাবে মানুষ অনেক বেশি শিক্ষিত হয়ে যাক, এটা কি আমাদের রাজনৈতিক অবস্থান কিনা সেটিও পরিষ্কার করা দরকার। কোন ধরনের শিক্ষা আমরা প্রমোট করতে চাই সেটা আমাদের এখানে গুরুত্বপূর্ণ। আমাদের এখানে কিন্তু অনেক বেশি প্রয়োজন রয়েছে যে আমাদের শিক্ষাকে, কারিগরি শিক্ষা বা উপযুক্ত শিক্ষা শিক্ষিত করার জায়গাগুলোকে আরও বেশি গুরুত্ব দেওয়া, কিন্তু সেটি কিন্তু অনেক সময় দেখা যায় যে সেই জায়গাগুলোতে উপযুক্তভাবে বিনিয়োগ হচ্ছে না। পাবলিক বিশ্ববিদ্যালয় দেবার প্রবণতা রয়েছে, কিন্তু টেকনিক্যাল স্কুল কলেজ এগুলো কিন্তু অনেক বেশি ছড়িয়ে দেওয়া হচ্ছে না, যেটা আরও বড়োভাবে আমাদের এই স্কুলগুলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে। যে শিক্ষা আমরা প্রাইমারি স্কুলে দিচ্ছি, ইন্টারমিডিয়েট লেভেলে যে শিক্ষাগুলো দিচ্ছি, সেই শিক্ষাগুলো আসলে উপযুক্ত মানসম্পন্ন হচ্ছে কিনা সেই জায়গাটি কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
চার বছর আগে আমি সদ্যপ্রয়াত অধ্যাপক মঞ্জুরুল ইসলাম স্যারের সাথে আমার একটা আলোচনা হয়েছিল। চার বছর আগেই উনি বলেছিলেন যে আমার বিবেচনায় বর্তমান বাজার বিবেচনা করে প্রাথমিক শিক্ষকদের বেতন হওয়া উচিত ষাট থেকে সত্তর হাজার টাকা।
দেখুন, এটি আমি বলছিলাম, আমি যদি মঞ্জুরুল ইসলাম স্যারের সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যারের সম্মান রেখে বলি, উনি আমাদের সিপিডির বোর্ড অফ ট্রাস্টিজ, স্যারের মৃত্যুতে আমরাও গভীরভাবে শোকাহত। এই যে সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যার যেটি বলেছেন, এটি আসলে একটা যৌক্তিক দাবি এবং আমরা মনে করি আসলে বেতন কাঠামোর ভিতরে একটা বড় সংস্কার দরকার আছে। এখন যেটা দাঁড়াবে, যদি ওনাকে যদি চল্লিশ হাজার টাকা দেন, তাহলে ওনাকে বিবেচনা গ্রেড কোন লেভেলের, গ্রেড টেনের নিচে উনি কি টুয়েলভে না থার্টিনে, সেটা বিবেচনা করে তখন দাঁড়াবে যে উপরের গ্রেডগুলো তো তাহলে আরও বহুগুণ তাদের স্যালারি তাহলে বাড়াতে হবে যদি ওনাকে চল্লিশ হাজার টাকা দিতে হয়।
তাহলে সে বৈষম্য তো আর দূর হচ্ছে না।
আমার কাছে মনে হয় যে প্রত্যেক লেভেলেই স্যালারি বাড়ানোর দরকার আছে। প্রশ্নটি হচ্ছে আপনার এত বড় ভারবাহী, এত বড় ব্যুরোক্রেসি দরকার আছে কিনা। আপনি এই ব্যুরোক্রেসিকে অনেক ছোট করে কমিয়ে এনে উপযুক্ত দক্ষ মানব সম্পদ দিয়ে রেখে অনেক বেশি ডিজিটাল সিস্টেমে গিয়ে অনেক বেশি আপনি ই সিস্টেম, ফুল সিস্টেমগুলোকে অটোমেটেড করে আপনি চাইলেই কিন্তু লোকবল কমিয়ে এনে বা বেতন বাড়িয়ে দিয়েও কিন্তু আপনি এই একই পরিমাণ আপনি আউটপুট নিতে পারেন। সুতরাং আমাদের এখানে দরকার যে এই ভারবাহী কাঠামো না করে এটিকে ছোট করে আনা, ছোট করে এনে আমরা কিভাবে তাদেরকে উপযুক্ত বেতন দিতে পারি সেরকম একটি কাঠামো, যেটার সাথে দক্ষতার সাথে তার আউটপুটের এবং তার সাথে তার বেতনের একটা রিলেশন থাকবে।